ধর্ষণটা হয়েছে কোন রুমে মেরে ফেলার লাইন করছে তারা পারে নাই চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজা করে সকাল বেলা তারা উদ্ধার করে সবাই মিলে আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো রুমে রক্ত রক্ত হয়েছে ইনারা এত গুলো ঘর এত বাড়ি তুই কি জানে না তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে না তারই ব্যাক আনে আনে তারা একটা মানে মানসিকায় দেয় হাসপাতালে নিয়ে যায় বাসায় বলে না তারা মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী পিলাস তার স্বামী হলো পলায় যায় ছেলের বাবা এবং মা ওই ওই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত যদিও এই ঘরে হইছে ধর্ষণ এই সব পাপের ঘরটা না লাইট ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠল এ ঘুরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য

আপনার যে পুতা ছেলে সে শিকার স্বীকার করছে তারা বাপ ছেলে নিয়ে ধর্ষণ করছে তাহলে কি হবে আমার পুতা ছেলে সেটা আপনার ব্যাপার আপনারা যা খুশি তাই করেন আমি

আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এ বিষয়টা আপনি কিভাবে দেখছেন সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বহিষ্কারটা আমরা ধর্ষণ তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু আরেকটা বিষয় আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে এই মেয়েরা বেকার হয়ে হাঁটে কেন এর মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা বল আছে মানে আমাদের সোসাইটিতে একটা সময় কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নিয়ে পড়ে আছে এই মেয়েটা উন্নয়না পড়লো না কেন এই মেয়েটা ঢাকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার এই দুই আগে উন্না যুদ্ধ হলো দেখছেন উন্মাদ যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কি করলো কিছু মানুষ বাইরে করে তাগড়ি পরায়ে নেছিল কি হয়েছে মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করি ইস্টিজিং করি আজকে আমার কি মানুষে বাহবা দিচ্ছে কারণকে এই আজকে ধর্ষণটা হয়েছে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স কত 8 বছর তাহলে এর 10 কোথায় এ এ কি করছে এর এর অপরাধটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে এটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে গোন দেয়া হয় ও চলাফেরা ভালো না ও উগ্র ভাবে চলে ও কারোর কথা না ঘটলো এই ঘটনা আপনি কি চান আমি যে চাই কিন্তু আসলে কি ফাঁসি হবে আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোন ধর্ষকের ফাঁসি হয়েছে কারো ফাঁসি হয়েছে হ্যাঁ আমি যদি আন্দোলন করি ধর্ষকের ফাঁসি যাই এই যে আজকে আন্দোলন হচ্ছে গতকাল তো ঢাকাতে আন্দোলন হচ্ছে বুঝছে না আন্দোলন হওয়ার পরে আমরা একদিন দুই দিন তিন দিন আন্দোলন করে চলে যাবো বাসায়

ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা এর ড্রাইভার কে নেবে কে নেবে বলেন তো কে নেবে এখন তো এক প্রকার অভিনয় এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছি কিন্তু যখন ও বড় হবে তখন ওর ও তো জাহান মানে এখন তো এক প্রকার জাহান নামে আছে এরপরে আমরা সাধারণ আমরা তো অসভ্য দাদি আমরা একসঙ্গে আরো জাহান্নামে ফেলাবো বলবে কিছু হলে বলবে কি তুই কি লোক ধরো তোর ধর্ষণ করিল কিন্তু ওর কিন্তু কোনো অবরোধ নেই ওটা আজকে ধর্ষণ করলো ওর কোনো অপরাধ আছে ওর কোনো অপরাধ নেই কিন্তু একসঙ্গে ওরা আমরা দিব ঠিক আছে এইগুলো বিষয়